এই মিষ্টু, মাংস আর দেবো?
হ্যাঁ বৌদি ভাই, এই ব্যাগটার মধ্যে দিয়ে দাও, ফ্রিজে রেখে অনেকদিন ধরে খাবো।
এটা তোমার বাড়ি, এটা কোনো বিয়ে বাড়ি না।
এ ফুচকা আছে, ফুচকা, গোল গোল বড় বড় ফুচকা।
ও মিষ্টু, কি বিক্রি করছো?
কি ফুচকা বিক্রি করছি।
ফুচকা বিক্রি করছো? 10 টাকার কটা ফুচকা দিচ্ছ?
হ্যাঁ, 10 টাকার তো ফুচকা নেই, 1 লাখ টাকার এই দুটো ফুচকা।
1 লাখ টাকার দুটো। ঠিক আছে, আমার এই ছেলেটাকে দাও তো 1 লাখ টাকার ফুচকা।
আরে আমি তো এই ফুচকার দোকানদারই না।
কি, তুমি এই ফুচকার দোকানদার না?
না।
এই তাহলে আইসোস কেন, যা তাড়াতাড়ি দোকানদারকে খুঁজা লইয়া যা, ভাগ। আরে মিষ্টু, তুই কি পাগল হয়ে গেছিস?
কি?
এইভাবে রাস্তায় বাইরে বসে বসে খাচ্ছিস কেন? ঘরে জায়গা নেই?
আরে মা, আমি তোমাকে কত করে বলি চল একটু বাইরের রেস্টুরেন্টে খেয়ে আসি, চল একটু বাইরের রেস্টুরেন্টে খেয়ে আসি, তুমি তো আমাকে নিয়ে যাও না। তাই দেখো আমি রাস্তায় এসে ভাত খেতে খেতে রেস্টুরেন্টের মজা নিচ্ছি। আহ কি টেস্ট!
অ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ পুরো পার্বণের মতো লাগে।
এই ফালাকাটা পার্বণ রেস্টুরেন্টের মতো? আয় ভগবান, মিষ্টুর মাথাটা সত্যি সত্যি গেছে।
হ্যাঁ খাওয়াটা শেষ।
এ চল ঘরে চল, ঘরে চল।
না আমি যাবো না,
ওই দেখ পিছনে লোক আসছে, যদি দেখে না তুই বাইরের রাস্তায় বসে বসে এইভাবে খাচ্ছিস, তোকে পাগল বলবে।
বলবেন।
ঠিক আছে? এ মিষ্টু, দলবল নিয়ে কোথায় যাচ্ছিস?
কি? রথের মেলায়। রথের মেলায়।
রথের মেলায়?
হ্যাঁ,
এই রথ তো সেই শুক্রবারে শেষ হয়ে গেছে, আজকে আবার কি?
আজকে উল্টো রথ। আজকে উল্টো রথ।
আজকে কি রথ? উল্টো রথ।
হ্যাঁ
তারিখ আমাকে জিলাপি খাওয়াবি তো?
হ্যাঁ, অনেকগুলো।
কতগুলো? মিষ্টু খাওয়াবি না?
হ্যাঁ খাওয়াবো, একবার জিলাপির দোকানটা কিনে দেবো তোমাকে।
আজকে পুরো পেট ভরে যাবে আমার। রিক খাওয়াবে, মিষ্টু খাওয়াবে, ওইদিকে পৌলমি খাওয়াবে।
তাহলে আজকে উল্টো রথ বলে কথা, উল্টো রথ বলে কথা, তাহলে তো খাতেই হবে।
পেটের মধ্যে বস্তা বেঁধে নিলে ভালো হতো না বল? টাকা নিয়েছিস রিক? দেখি টাকা।
হ্যাঁ তা নাই, পকেট ফাঁকা।
টাকা নাই?
ও মা, মা তুমি কি রান্না করছো?
হ্যাঁ রে মিষ্টু।
মা মা আমি রথের মেলায় যাচ্ছি, তোমার জন্য কি কিছু আনতে হবে?
না না, আমার জন্য কিছু আনতে হবে না।
ঠিক আছে মা, তাহলে আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, আমার জন্য সুন্দর দেখে একটা নেল পালিশ নিয়ে আসিস তো।
কি হলো? ও নেট পালিশ, ঠিক আছে আনবো মা, আমি আসছি।
হ্যাঁ। এই মিষ্টু দাঁড়া, আমার জন্য সুন্দর দেখে একটা লিপস্টিক নিয়ে আসিস।
আবার কি হলো? ও লিপস্টিক তো, ঠিক আছে আনবো।
হ্যাঁ। এই মিষ্টু শুনে যা, আমার জন্য কানের দুল নিয়ে আসিস সুন্দর দেখে।
আবার কি হলো? ঠিক আছে আনবো।
এ মিষ্টু দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হলো?
আমার জন্য টিপ নিয়ে আসিস।
আরো কি কিছু আনতে হবে তাহলে বলে দাও।
না না, আর কিছু আনতে হবে না।
ঠিক আছে।
এ মিষ্টু দাঁড়া,
ধুর ছাতা, আমি আর রথের মেলায় যাবোই না। আমার জন্য টিপ আনিস, এই আনিস, ওই আনিস, আমি আর যাবোই না, ভালো লাগে
আরে রাগ করিস না, আমার জন্য বাদাম ভাজা আনিস। যা যা, তুই রথের মেলা যা।
না, আমি যাবো না।
এ মা, মিষ্টু রেগে গেল, রথের মেলায় গেলই না। যাই ব্যাগটা নিয়ে ঘরে রাখি।
কিরে মিষ্টু, তুই বাটি হাতে দাঁড়িয়ে আছিস কেন রাস্তায়?
কি? আরে আমি ফুচকা খাবো।
ও ফুচকা খাবি?
হ্যাঁ।
আমি ভাবলাম বাটি হাতে দাঁড়িয়ে আছিস কেন। তা দিচ্ছে না তো তোকে?
দেবে দেবে, বানিয়ে সবাই বাটি হাতে দাঁড়িয়ে আছে।
তোর ভাইও ওই দিকটা দাঁড়িয়ে আছে দেখ। কই তোর বাটি? তোর বাটি কই?
হ্যাঁ, ও এখানে রেখে দিয়েছে। এই দেখো আমাকে দিয়ে দিয়েছে।
এবার আমাকে দে, আমিও বাটি হাতে দাঁড়িয়েছি।
আচ্ছা তোমাকে দেবে, তুমি দাঁড়াও ওইখানে।
এই দেখ।
পারা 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 বডি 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 পারা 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 বডি বডি বডি।